হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো একটা লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিওর বিষয় হচ্ছে শীতের সিন্ধু, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভুলি নাই পুনঃ তাই আসিয়াছি ফিরে, ওগো বন্ধু ওগো প্রিয় তব সেই তীরে। কুলহারা কূলে তব নিমেষের লাগি, খেলিতে আসিয়া হায় যে কবি বিবাগী। সকলেই হারায় গেল তব বালুচরে, ঝিনুক কুড়াতে এসে গেল আঁখি ভরে। তব লোনা জল লয়ে তব স্রোত টানে, ভাসিয়া যে গেল দূর নিরুদ্দেশ পানে। ফিরে সে এসেছে আজ বহু বর্ষ পরে, চিনিতে পারো কি বন্ধু মনে তারে পড়ে? বর্ষার জোয়ারে যারে তব হিন্দোলায় দোলাইয়া ফেলে দিলে দুরাশান সীমায়। ফিরিয়া সে আসিয়াছে তব ভাটি মুখে, টানিয়া লবে কি আজ তারে তব বুকে? খেলিতে আসিনি বন্ধু, এসেছি এবার, দেখিতে তোমার রূপ বিরহ বৃথার। সেবার আসিয়াছিনু হয়ে কুতূহলী, বলিতে আসিয়া দিনু আপনারে বলি। কৃপণের সম আজ আসিয়াছি ফিরে, হারিয়েছি মণি যথা সেই সিন্ধু তীরে। ফিরে না যাহা তাহা হারায় মণিহারা ফণি, তবু ফিরে ফিরে আসে বন্ধু গো তেমনি। হয়তো এসেছি বৃথা চোর বালুচরে, যে চিতা জ্বলিয়া যায় নিভে চিরতরে। পোড়া মানুষের মন সে মহাশ্মশানে, তবু ঘুরে মরে কেন, কেন সে কে জানে? প্রভাতে ডাকিয়া আসি কবরের তলে, তারি লাগি আধরাতে অভিসারে চলে। অবুঝ মানুষ হায় ওগো উদাসীন, সে বেদনা বুঝবে না তুমি কোনোদিন। হয়তো হারানো মণি ফিরে তারা পায়, কিন্তু হায় যে অভাগা হৃদয় হারায়, হারায় সে চিরতরে। এ জনমে তার দিশা নাহি মিলে বন্ধু, তুমি পারাপার নাহি তব তোমার অতলে। যা ডোবে তা চিরতরে ডোবে আঁখি জলে। জানিলে সাঁতার বন্ধু হইলে ডুবুরি, করিতাম কবে তব বক্ষ হতে চুরি। রত্নহার কিন্তু হায় জিনে শুধু মালা, কি হইবে বাড়াইয়া হৃদয়ের জ্বালা। বন্ধু তবে রত্নহার মোর তরে নয়, মালার সহিত যদি না মেলে হৃদয়। হে উদাসী বন্ধু মোর চির আত্মভোলা, আজি নাহি বুকে তব বর্ষার হিন্দোলা। শীতের কুহেলি ঢাকা বিষণ্ণ বয়ানে, কিসের করুণা মাখা কুলের সিথানে। এলাহে শিথিল দেহ আছ একা শুয়ে, বিশীর্ণ কপোল বালু উপাথানে থুয়ে। তোমার কলঙ্কি বধূ চাঁদ ডুবে যায়, তেমনি উঠিয়া দূর গগন সীমায়। ছায়া এসে পড়ে তার তোমার মুকুরে, কায়াহীন মায়াবীর মায়া বুকে পড়ে। ফুলে ফুলে কূলে কূলে কাঁদো অভিমানে, আষাঢ়ি তরঙ্গ বাহু ব্যর্থ শূন্য পানে। যে কলঙ্কি নিশিদিন ধায় শূন্য পথে, সে।